নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। ছোট্টখাটো চেহারা, মাথায় ঘন চুল, কিন্তু মাইক ধরলেই বাইরে রোগা ভেতরে দারোগা প্রবাদটা যেন সত্যি করে ফেলতেন তিনি। শুধুই কি আমি বাংলায় গান গাই? মঞ্চে সঙ্গীত স্থাপত্য যিনি অনায়াসে গড়ে তুলতে পারতেন, সেই প্রতুল মুখোপাধ্যায় প্রয়াত হলেন। আমুদরিয়া নিউজের পক্ষ থেকে ওনাকে জানাই বিনম্র শ্রদ্ধা ও প্রণাম। যেহেতু বাংলায় গান গাই কথা উঠল, তাই আজ আমরা আমাদের স্টুডিওতে পেয়ে গেছি সঙ্গীত শিল্পী প্রিয়ব্রত ঘোষকে। তাই ওনাকে আমরা গানে গানেই শ্রদ্ধা জানাবো ওনার গাওয়া গানের মধ্য দিয়ে। কেমন আছো প্রিয়ব্রত বলো?
ভালো, কিন্তু যে খবরটা শুনলাম তারপরে আর মানে নিজেকে স্থির রাখা যাচ্ছে না, কারণ ওনার মতন একজন গুণী শিল্পীর এভাবে অকাল প্রয়াণ, মানে অকালিত, অকাল প্রয়াণিত। তো তো এই খবরটা পাওয়ার পর থেকে মানে মন খুব ভারাক্রান্ত হয়ে আছে যে ওনার মতন একজন এরকম শিল্পী প্রয়াত হলেন, তাকে প্রণাম।
একেবারেই সত্যি, একেবারেই সঙ্গীত জগতে যেন আবারও নক্ষত্র পতন।
একদম।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর, আমি একবার দেখি, বারে বারে দেখি, দেখি বাংলার মুখ। আ আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে 13 নদী সাত সাগরের জলে, গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ।
একেবারেই প্রিয়ব্রত, তুমি যখন গাইছিলে ঠিক ওনার গাওয়া গানটাও যেন আমার কানে বাজছিল।
আমারও বাজে, কারণ এইটা যখন আমি শুনি তখন আমি স্কুলে পড়ি। আমি যখন প্রথম প্রতুল মুখোপাধ্যায় শুনি, এবং প্রতুল মুখোপাধ্যায় আমাদের যিনি বাংলা যিনি ম্যাডাম ছিলেন, স্বপ্না গাঙ্গুলি ম্যাডাম, তিনি আমাকে প্রথমবার বলেন যে এই গানটা গাইতে হবে, এবং সেটা 21শে ফেব্রুয়ারির দিন ছিল।
একদম,
মানে অন্য কোনো দিনে 21শে ফেব্রুয়ারির দিন ভাষা দিবসের দিন গানটা গাওয়া হবে। আমি প্রথমবার সেদিন এই গানটা শুনি। তো তখন আমি খালি গলাতেই গেয়েছিলাম, আমি তখন জানতাম না কিভাবে, মানে এটার স্বরলিপি কি কি ইত্যাদি। তো আজকে যখন বাড়ি থেকে এখানে আসছিলাম তখন মনে হলো যে না, এই গানটা তো সেই ছোটবেলার থেকে বাজছে মগজে, তো এই গানটা দিয়েই গাই।
একেবারেই তাই। শিল্পীর ব্যাপারে একটু না বললেই নয়, প্রতুল মুখোপাধ্যায় ছিলেন একজন বাঙালি গায়ক, সৃজনশীল শিল্পী এবং গীতিকার। তিনি আমি বাংলায় গান গাই এবং ডিঙা ভাসাও সাগরে নামের দুটি বিখ্যাত বাংলা গানের গায়ক। শুধু তাই নয়, তিনি প্রচুর গান গেয়েছেন। তিনি গোসাই বাগানের ভূত চলচ্চিত্রে নেপথ্য কণ্ঠ দেন। তিনি মনে করেন সৃষ্টির মুহূর্তে লেখক শিল্পীকে একা হতে হয়, তারপর সেই সৃষ্টিকে যদি মানুষের সাথে মিলিয়ে দেওয়া যায় কেবলমাত্র তাহলেই সেই একাকিত্বের সার্থকতা, সেই একক সাধনা তখন সকলের হয়ে ওঠে। প্রতুল মুখোপাধ্যায় প্রতুল মুখোপাধ্যায়ই ছিলেন।
একদম।
এখন কি শুনবো আমরা?
প্রতুল মুখোপাধ্যায়ের আরেকটি গান, মানে গানটা একটু ছোট করেই গাই, কারণ গানটার মধ্যে প্রতুল মুখোপাধ্যায়ের গান আমি বারবার রবীন্দ্রনাথকে পাই, মানে রবীন্দ্রনাথের কথা পাই।
একদম
তো এটা মানে এটা আমার কাছে খুব একটা মানে খুব একটা আশ্চর্যের এবং খুবই কাছে যে, মানে তার মতন একজন শিল্পী এবং রবীন্দ্রনাথের সেখানে প্রসঙ্গ আসে।
স্পেশাল। হ্যাঁ,
তো গানটা আগে গাই। বৃষ্টি পড়ে টাপুর টুপুর হৃদয় ভরে বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর হৃদয় ভরে বান, আকাশে ছুঁয়ে মেঘ করেছে রবি ঠাকুরের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর হৃদয় ভরে বান, আকাশ বাতাস ছুঁয়ে রয়েছে রবি ঠাকুরের গান। রবি ঠাকুরের গান, রবি ঠাকুরের গান, আকাশ বাতাস ছুঁয়ে রয়েছে রবি ঠাকুরের গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর হৃদয় ভরে বান, আকাশ বাতাস ছুঁয়ে রয়েছে রবি ঠাকুরের গান। রবি ঠাকুরের গান, রবি ঠাকুরের গান, আকাশ বাতাস ছুঁয়ে রয়েছে রবি ঠাকুরের গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর হৃদয় ভরে বান, আকাশ বাতাস ছুঁয়ে রয়েছে রবি ঠাকুরের গান।
একদম প্রতুল মুখোপাধ্যায়, সেই ছোট্ট দুটি পা ঘুরছে দুনিয়া, শান্ত দুটি চোখে স্বপ্নের দূরবীন, কাছে যে আসি মুখে ফোটে হাসি, তবু কোথায় যেন বাজে করুণ ভায়োলিন। সেই ছোট্ট ভব ঘুরে আজও আছে মঞ্জুরে, মঞ্জুরে তার ছবি আজও আমলিন। ভালোবাসা নাও, ভালোবাসা নাও, আমি তোমায় ভালোবাসি চার্লস চ্যাপলিন। ইচ্ছে করে আজ ফেলে সব কাজ তোমার পাশে পাশে ঘুরে বেড়াই, মুখে নিয়ে হাসি প্রাণের স্রোতে ভাসি, একসাথে এক সুরে প্রেমের গান গাই। দুর্বার স্বপ্ন দুর্মর আশা, প্রেম প্রেম প্রেম, রুদ্ধ কণ্ঠে ফুটে ওঠে ভাষা, প্রেম প্রেম প্রেম। শত্রুর মুখে ছোড়ে বেপরোয়া বিদ্রুপ, প্রেম প্রেম, আবার মোমের আলোর মতো স্নিগ্ধ অপরূপ প্রেম প্রেম। ভালোবাসা নাও চার্লস চ্যাপলিন, ভালোবাসা ছড়াও চার্লস চ্যাপলিন, পৃথিবীর বুকে ঊষর মরুতে ফুল ফোটাও। প্রতুল মুখোপাধ্যায় 1942 সালের 25শে জুন অবিভক্ত বাংলার অধুনা বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন। বাবা ছিলেন প্রভাতচন্দ্র মুখোপাধ্যায়, সরকারি স্কুলের শিক্ষক, এবং মা বাণী মুখোপাধ্যায় ছিলেন গৃহিণী। দেশ বিভাগের সময় তিনি পরিবারের সাথে ভারতে চলে আসেন। সেখানে শৈশব কেটেছে পশ্চিমবঙ্গের হুগলি জেলার চুঁচুড়ায়। ছোটবেলা থেকেই তিনি কিন্তু নিজের লেখা ও সুরে গান গাইতেন।
মাত্র 12 বছর বয়সে কবি মঙ্গলচরণ চট্টোপাধ্যায়ের আমি ধান কাটার গান গাই এই কবিতার প্রথম সুর রোপণ করেন তিনি। নিজের লেখা গানের পাশাপাশি ছড়া, কবিতা তিনি বিভিন্ন সময়ে সেগুলোর সুরও দিয়েছিলেন।
প্রতুল মুখোপাধ্যায় সব থেকে মানে যে ভিডিওগুলো ইউটিউবে দেখতে পাওয়া যায় আর কি, সেখানে আমাদের প্রতুল মুখোপাধ্যায়ের পেছনে কোনো বাদ্যযন্ত্র বাজে না, এবং প্রতুল মুখোপাধ্যায় একা গানটা গান, মাইকের সামনে দৃপ্ত কণ্ঠে একা গানটা গান।
একদম
এবং আমার সব থেকে আশ্চর্যের এটা লাগে যে ওখানে যেন মানুষই বাদ্যযন্ত্র হয়ে যায়, আবার প্রত্যেকটা মানুষই যেন সেখানে গায়ক হয়ে ওঠে, মানে সেখানে সবাই গায়, সবাই বাজায়।
একেবারে কখনো হাততালি দিয়ে গাইছেন, একদম
হ্যাঁ, কখনো কখনো হাততালি দিয়ে গাইছেন, এবং তিনি শুধু যে একা গাইছেন এমনটা না, গোটা অডিটোরিয়াম জুড়ে যত মানুষ আছে বা যেখানে তিনি গানটা হচ্ছে গাচ্ছেন সেখানে যেন সবাই যেন গাইছে।
একেবারেই তাই। আমরা আমাদের গানে গানে শ্রদ্ধার অনুষ্ঠান শেষ করব শেষ আরেকটি গান নিয়ে।
প্রতুল মুখোপাধ্যায়ের মতন তো আর গাইতে পারবো না, অসম্ভব গাওয়া, কারণ এই গানটা মানে আমার এই কিছুক্ষণ আগেই তোলা, তো কাজেই মানে ভুল ত্রুটি হলে প্রথমে আগে ক্ষমা টমা চেয়ে নিচ্ছি, কারণ ওনার গান গাওয়া সত্যি খুব সাহসের ব্যাপার। তো কাজেই দুইজনায় বাঙালি ছিলাম, দেখো দেখি কাণ্ড খান, তুমি এখন বাংলাদেশি, আমারই ইন্ডিয়ান।
একেবারেই
আহা, দুজনায় বাঙালি ছিলাম, দেখো দেখি কাণ্ড খান, তুমি এখন বাংলাদেশি, আমারই ইন্ডিয়ান। দুইজনায় বাঙালি ছিলাম, দেখো দেখি কাণ্ড খান, তুমি এখন বাংলাদেশি, আমারই ইন্ডিয়ান। আহা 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 আহা।
একেবারেই তাই। আমাদের আজকের এই শ্রদ্ধাঞ্জলি বা শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠান আমরা শেষ করব। শিল্পীরা কখনোই মরে যায় না, শিল্পীরা সব সময় অমর। গানে গানে তিনি বেঁচে থাকুক সারা জীবন, যতদিন এই পৃথিবী আছে উনিও ততদিন সকলের মনে জায়গা করে থাকবেন। বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের জীবনাবসান, তাকে আবারও আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ।